মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক দম্পতি সহ তিন। গতকাল গভীর রাতে লিলুয়ায় পথ দুর্ঘটনায় মৃত তিন। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক দম্পতি সহ তিনজন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে মোটরবাইকে চড়ে এক দম্পতি ও তাদের এক বন্ধু বালি থেকে ডানকুনির দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথেই সিসিআর ব্রিজের উপরে এই দুর্ঘটনাটি ঘটে। একটি পণ্যবাহী লরি বাইকের পিছনে ধাক্কা মারে। খবর পেয়ে নিশ্চিন্দা থানার পুলিশ এবং বালি ট্রাফিক গার্ডের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। গুরুতর জখম তিনজনকে উদ্ধার করে উত্তরপাড়া জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই চিকিৎসায় তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতরা সকলেই লিলুয়ার আনন্দনগরের বাসিন্দা বলেই জানা গেছে।
এলাকায় নিশ্চিন্দায় একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, কি জানতে পেরেছেন? গিয়েছিলেন?
আমি ভোরবেলা উঠে যখন 6টার সময় বেরোচ্ছি, তর্পণ যাব বলে রবীন্দ্রভবন ঘাটে, ঠিক আনন্দনগর আমার গ্রাম পঞ্চায়েত এরিয়ায় আনন্দনগরের বাসিন্দা,
ফেসবুকের নামটা বলো, ফেসবুকের নামটা।
মন ভাঙা পাগল।
শুনলাম এক স্বামী স্ত্রী যাচ্ছে, বলছে দাদা একটা বড় দুর্ঘটনা ঘটেছে বালি হলে,
বাংলায় লিখতে হবে। মন ভাঙা পাগল।
তিনজনই স্পট ডেড, এইটুকুই শুনেছি।
মন ভাঙা পাগল।
এবার কোথা থেকে কোথায় যাচ্ছিল, কখন বেরিয়েছে, সেসব আমি বিস্তারিত কিছু খবর পাইনি।
কিছু আগে।
তারপর ওনাদের বাড়ির লোক আমার সঙ্গে যোগাযোগ করেছে মেম্বারের মাধ্যমে, যেহেতু একটা অ্যাক্সিডেন্ট কেস, পঞ্চায়েত থেকে একটা সার্টিফাই করতে হয়, সেভাবে আমার কাছে এসছে। আমি যথারীতি যথাশীঘ্রই তাড়াতাড়ি করে আমি ওদের সার্টিফাই করে দিয়েছি।
এলাকায় এরকম ঘটনা ঘটলো, একটা দুঃখের চোখে।
দুঃখজনক ঘটনা, পুজোর আগে মহালয়ার দিন।
তোমার এটা খোলো, আমি স্ক্রিনশট নিয়ে নিই।
আমরা সবসময় চাই যে বাইক থেকে শুরু করে যানবাহন ধীরে সুস্থে চালাক, সাবধানতা
স্ক্রিনশটটা নেওয়া যাচ্ছে না, খুব খারাপ লেগেছে। আমার গার্ডের পরে আজকেই ভাই ফোনটা সারালাম।
আর ওই করতে হবে না।
অবলম্বন করুক এবং
স্ক্রিনশট নেওয়া যাচ্ছে না,
যেভাবে ইয়াং জেনারেশান বাইক নিয়ে র্যালি করছে, বাইক নিয়ে কম্পিটিশান করছে, বিভিন্নভাবে অনেক জায়গায় অনেকভাবে আক্রান্ত হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, দিয়ে মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে এ চলে আসছে।
এই এলাকায় আগেও অনেক বাচ্চা বাচ্চা ছেলে, যাদের 17 বছর, 18 বছর, 20 বছরের মধ্যে অনেক ছেলেই এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তাই দুঃখজনক ঘটনা, পাড়ায় একটা শোকের ছায়া, যেহেতু ইয়াং ব্যাচ, ইয়াং ছেলে। এইভাবেই
এটা স্ক্রিনশট প্রোফাইল ফটো
সাবধানে গাড়ি চালানো,
সাবধানে গাড়ি চালালে খুব ভালো হয়।
স্ক্রিনশট নেওয়া যাচ্ছে না।
এলাকার মানুষকে বলবো সাবধানতা অবলম্বন করুন এবং পুলিশকেও বলবো যে আপনারা হেলমেট ছাড়া এবং বেপরোয়াভাবে গাড়ি চলাচল করলে অ্যারেস্ট করুন। প্রশাসনকেও আমি বলবো।
প্রাণটা বাঁচবে।
এর আগেও আমি নিশ্চিন্দা থানার পুজো কমিটির মিটিং নিয়ে আমি সেখানেও বক্তব্যে বলেছিলাম যে পুজোর যে কটা দিন যে উচ্ছৃঙ্খলভাবে গাড়ি বাইক চালায় ছেলেরা, সেগুলোর দিকে নজর দিতে প্রশাসনকে জানানো আছে এবং আমার নিশ্চিত যে আমার নিশ্চিন্দা থানা আধিকারিকরা যথাযথ কাজ করবে।
এই তিনটে ছবি আমাকে হোয়াটসঅ্যাপ।
আপনার নাম?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান সাপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েত।
রাতে মর্মান্তিক ঘটনা কি হয়েছিল, কোথায় যাচ্ছিল?
সেই সব কিছু এখনও পর্যন্ত জানা যায়নি। তবে যেটা রাত তখন 2:30 বাজে, তখন থানা থেকে ফোন আসলো যে, মানে থানা থেকে সেরকম কিছু বলেনি, বললো কি না আসার কথা। তো গেলাম, দেখলাম কি না যে তিনজনই উপর দিয়ে গাড়ি চলে গেছে। তো এখনও জানা যায়নি যে কোথায়, মানে কোন দিক থেকে আসছিল ওরা।
কিসে করে যাচ্ছিল?
বাইকে করে যাচ্ছিলো।
একই বাইকে ছিল?
একই বাইকে তিনজন ছিল, স্বামী স্ত্রী ছিল, একটা বন্ধু বান্ধব বন্ধু ছিল। তাদেরকে এখান থেকে পুলিশের গাড়ি করে উত্তরপাড়া থানায়, উত্তরপাড়া হসপিটালে নিয়ে যাওয়া হলো। ওখান থেকে এখন
মৃত বলে ঘোষণা।
কি করতো?
মৃত বলে ঘোষণা করে দিয়েছে।
কি করতো মানে ছেলেটির নাম কি?
ছেলেটির নাম হচ্ছে সুজয় মজুমদার, আমরা হুলো বলেই ডাকতাম। তো এখন বললো কি না যে হসপিটাল থেকে বলে দিয়েছে আর নেই। তো বাড়ির লোককে তারপর গিয়ে জানানো হলো।
বাইক চালানোর কাজ করতো না?
বাইক সারানোর কাজ করতো।
কে হয় তোমার?
আমার বন্ধু, আমরা একসঙ্গে কাজ করি।
তোমার নাম?
আমার নাম আকাশ সামন্ত।
বিয়ে কতদিন হয়েছে?
বিয়ে হয়েছে ওই 4-5 মাস হবে। বিয়ে করার পরেই একবার এর 6 মাস আগে একটা ঘটনা ঘটে গেল, তারপরে আবার এই ঘটনা ঘটলো।
ঠিক।